আলাইকুম ভিউয়ার্স। তো দেখতে পাচ্ছেন আমরা ওই পাশ থেকে এই পাশে মুরগিগুলাকে সব একসাথে আটকায়া ভ্যাকসিন করছি। তো এই ভ্যাকসিন করার সময়ের ভিতরে আমাদের এই যে দেখেন এখানে কতগুলো মুরগি মারা গেছে। এই যে দেখেন কতগুলো মুরগি মারা গেল এই সামান্য ভ্যাকসিন করার সময়টুকুর ভিতরে। এই মুরগিগুলা একটু চাপাচাপি করে, মানে আমরা কন্টিনিউ লাড়া দিছি, তারপরে কিন্তু এই মুরগিগুলা মারা গেল। তো এটা আসলে কিছু করার নাই। তিনটা মারা গেল, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। আরো বেশি মরতে পারতো। তো এর আগে আমরা এই দেখেন ভ্যাকসিন করা শেষ, আমরা এখন এগুলাকে লাড়াচাড়া করে ওই পাশে ঢুকাই দিব, তা না হলে কিন্তু মুরগিগুলার সমস্যা হতে পারে।
আচ্ছা।
এই দেখেন আমরা কিন্তু ওই দিকটায় আবারও মুরগিগুলাকে মানে আগায় দিচ্ছি, যাতে এটা পর্যাপ্ত পরিমাণে স্পেস পায় এবং এদের কোনো সমস্যা না হয়। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। তিনটা মুরগি একদম জায়গার ভিতরে মারা গেল। এই যে দেখেন মুরগিগুলো, মরা মুরগিগুলা, তিনটা মুরগি
অন্য অনেক
এই দেখেন। তো এটা কিন্তু আরো দেরি হলে, আরো সময় লাগলে কিন্তু আরো বড় ক্ষতি হতে পারতো।
অনেক পাঁচটা
তো আল্লাহ অল্পের উপর দিয়ে বাঁচাই দিছে। তো আমরা আমার ওই খামারে কিন্তু সামান্য 4 ঘন্টা কারেন্টের ব্যবধানের জন্য কিন্তু বেশ অনেকগুলা মুরগি মারা গেছে, আপনারা দেখছেন।
তিনটা মুরগি মরে গেছে।
তো দেখছেন, তো এই জন্য কিন্তু আমি এখন মুরগিগুলাকে সব লাড়াচাড়া করে একদম পুরা খামারে ছড়াই দিতেছি।
তারপরে যাইতেছি বেড়া গেছিলাম।
আর এটা যে কারণে মরছে, এটা হলো পাইলিং। পাইলিং করার কারণে কিন্তু মুরগিগুলা মারা গেছে।
তুমি কই থাকবা?
এটাকে সোজা বাংলা ভাষায় বলা হয় পাইলিং।
আচ্ছা, আমি
তো দেখলাম তো পাইলিং এর জন্য কিভাবে মুরগিগুলা মারা যায়।
আচ্ছা, তুমি যাও, তাড়াতাড়ি লাগা।
তো আলহামদুলিল্লাহ মোটামুটি আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আপনারা যদি ভ্যাকসিন দেন তাহলে অবশ্যই এতটা চাপাইয়া দিবেন না, এতটা চাপাই দিবেন না।
ছয়টা চেয়ার তো।
তো আমরা দেখেন ভ্যাকসিনের পূর্বে এই পানিটা দিছিলাম, এখন এই পানিটা শেষ। তো এই ভিডিও এই পর্যন্ত রেখে দিব, কারণ এখন আমার ওই খামার যেতে হবে, ভ্যাকসিন করতে হবে। এই জায়গায় মুরগিগুলো মারা গেছিল, এখন এই জায়গাটা আমি একটু লাড়া দিয়ে দিই, লাড়া দিয়ে দিছি। তো আলহামদুলিল্লাহ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই ভিডিও এই পর্যন্তই। এখন আমরা এই খামারের খাবার পানি সব কিছু একদম AtoZ দিয়ে দিব। তো এই ভিডিও এই পর্যন্তই রেখে দেবো। সকলে দেখেন খাদ্য শেষ, এই খাদ্য শেষ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।